হ্যালো ছোট্ট বন্ধুরা, খেলার ছলে আমরা আজকে শিখব ছবি দেখে বাংলা স্বরবর্ণ। সরেয়, সরায়া, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ। সরেয়, সরেয়তে অরিও। সরায়া, সরায়াতে আয়তক্ষেত্র। হ্রস্বই, হ্রস্বইতে সেলাই। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। হ্রস্বউ, হ্রস্বউতে টাউন। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা। ঋ, ঋতে ঋষিমশাই। এ, এতে এলিয়ন। ঐ, ঐতে ঐরাবত। ঔ, ঔতে পোলিও। ঔ, ঔতে ঔষধালয়।